Hey what's up guys, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো, এমনকি আমিও ভালো আছি। এখন তোমাদের সামনে নিয়ে চলে আসছি minecraft। হ্যাঁ গাইজ, minecraft। হ্যাঁ, গেম ওপেন হয়ে গেল। এখন আমরা একটা ওয়ার্ল্ড খুলবো, সেই ওয়ার্ল্ডের নাম দিব ইউ ইউ ইউ, যাই হোক ইউ ইউ ই দিয়ে রাখলাম। হ্যাঁ, এখন আমরা ম্যাচ স্টার্ট করে দিয়েছি minecraft। হ্যাঁ গাইজ, আশা করি সকলেই তোমরা ভালো আছো। শোনা হয়নি, তোমরা কেমন কি করছো এখন সবাই আমাকে কমেন্টে জানিয়ে দিও, প্লিজ জানিয়ে দিও। আমি এখন নতুন একজন গেমার। হ্যাঁ, আমি একজন নতুন গেমার, কেউ আমাকে চিনো না হয়তোবা। আমার চ্যানেলের নাম দিছি I O I O gamer বা যাই হোক আইও লাভার দেব এর পরের বার। এখন মূল বিষয়টা হচ্ছে আমরা minecraft যে গেমটা খেলবো, এই গেমটা আসলে কি, এই গেম জিনিসটার মানেটা কি, এই গেমটা কি নিয়ে তৈরি হয়েছে। আমরা সকলেই জানি যে minecraft একটা সারভাইভ গেম, মানে নিজেকে কিভাবে একটা পৃথিবী একটা পৃথিবীতে মনে করেন আপনি একা রয়েছেন, এখন আপনাকে বেঁচে থাকার জন্য পৃথিবীতে কি কি করতে হবে এই জিনিসগুলাই গেম আকারে দিছে। যে গেমটা আবিষ্কার করছে না, সেই গেম গেম যে আবিষ্কার করছে সে এর জন্য দিছে যে এই minecraft গেমটাতে কি করা যায়, কি কি করা যায় বলতে আমরা বুঝাচ্ছি যে আমরা কি খেয়ে বেঁচে থাকবো, আমরা পানির মধ্যে গেলে কি বেঁচে থাকবো কি ডুবে যাব। ও ভাই, আমাদেরকে ল্যান্ড করাইছে দেখো কোথায়। এখন আমরা উপরে চলে যাবো। হ্যাঁ, কি রে ভাই, হ্যাঁ ভাই আমাদেরকে ল্যান্ড করাইছে দেখো একটা মাঝখানে, পিকের মাঝখানে। আমরা বলবো পিক, পিক, এটাকে আমরা পিক বলবো। ভাই কি কোন দিকে যাবো ভাই? আরে ভাই ভিলেজ আমার গোষ্ঠী মারিয়ে দিচ্ছে। যাই হোক, গালাগালি দিয়ে ফেললাম, কিছু মনে করেন না তোমরা। আমি একটা ফাঁকা যাই। ও ভাই, ও ভিউ, ভিউ দেখো ভাই, গাইস তোমরা ভিউ দেখো minecraft। ও ভাই, ও ওয়াল, this is brand ভাই minecraft। শুভ সকাল, শুভ সকাল। ও একটা টিয়া পাখি। আচ্ছা আমরা এগুলা বাদ দিই। হ্যাঁ, আমাদের এখন যে যেগুলো করতে হবে, ও ভাই অ্যাড ম্যাড, আমাদের এখন তরমুজগুলো নিয়ে কালেক্ট করে নেবো। টিপ মেরে ধরে রাখতে হয়। হ্যাঁ, এগুলা হচ্ছে তরমুজ। হ্যাঁ, এই তরমুজগুলো আমরা নিয়ে নিই, কারণ আমাদের ক্ষুধা লাগলে আমাদের দেখো লাইফ, আমাদের লাইফ রয়েছে কয়টা যেন, রেড কালারের যেগুলো ওইগুলা হচ্ছে লাইফ। রেড কালারের মাংসগুলো আছে, ওইগুলো আমরা বাদ দিই, আমরা এই বাঁশগুলা নিয়ে নিই, পান্ডাগুলারে খয় নিয়ে যাই। আমরা এই বাঁশ দিয়ে ইচ্ছা করলে অনেক বাঁশ লাগাইতে পারি। বাঁশ যদিও আমরা বাঙালিরা যারা আছে আমরা বাঁশ শুধু দিতেই জানি, কেউ বাঁশ নিতে চায় না অফকোর্স। <clears throat> যাই হোক, বিষয় ওইটা না। আমরা এখন minecraft গেমে কি করব, মূল বিষয়টা হচ্ছে কি করব, আমরা কি জন্য এই minecraft গেমটা নামাইলাম। এখন বিষয় হচ্ছে আমরা কি করব এখন। ভাই চারদিকে শুধু বাঁশ বাগান, বাঁশ আর বাঁশ, কে নিবা বাঁশ? আমরা ফ্রিতে বাঁশ দিয়ে দিব। হ্যাঁ ও ভাই, আর একটু হইলেই গেছিলাম। যাই হোক, কোনো বিষয় না, আমরা এখন এগুলা থেকে বেরিয়ে আসবো, কারণ আমরা বাঁশ নিতে চাই না, আমরা বাঁশ দিতে চাই। আমরা বাঁশ নিতে ভালোবাসি না, আমরা বাঁশ দিতে ভালোবাসি। এইগুলা কি? ও না কিছু না, ভয়ানক আকারে যদিও। গাইজ ও ভাই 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 পুকুরের মধ্যে পড়ে গেছি ভাই, পুকুরে পড়ে গেছি। যাই হোক গাইজ, আমরা এখন এই গাছগুলা ভাঙবো, আমরা এই গাছগুলা ভাঙবো। গাছগুলা ভাঙা ভাঙার পর আমরা কি করে সেগুলা তোমরা দেখবা, একটু একটু ধৈর্য ধরে তোমরা দেখো। আর তোমরা যারা ভিডিওতে লাইক করো না, দ্রুত ভিডিওতে লাইক করে দাও। আমি একজন নতুন গেমার, আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। খালা, চাচু, দাদা, নানি কিদা আসো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমি একজন বড় একটা ইউটিউবার হবো, ইউটিউবার। হ্যাঁ ভাই, কেউ রাগ করে না আবার। ও ও ভাই একাই কাজ করতেছে আমার মোবাইল। তোমরা হয়তো জানো না আমি এখন কার মোবাইল নিয়ে গেম খেলি, কারণ আমি আমার ভাইয়ের মোবাইল নিয়ে গেম খেলি যদিও। ভাই আমরা ওইখানে যাবো। হ্যাঁ, তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। ভাই মোবাইল একাই কাজ করতেছে। ও ভাই।